দশ বছরের কামাই দিয়ে একটা বিল্ডিং করলো বড় ছেলে, কিন্তু সেই বিল্ডিংয়ের মালিক হলো মায়ের ছোট ছেলে। তখন বড় ছেলে তার মাকে জিজ্ঞাসা করলো, এটা আপনি কি করলেন? তখন মা উত্তরে বলল, আমি বাইচা থাকতে থাকতে আমি আমার ছোট সন্তানের ভবিষ্যৎ গড়ে দিয়ে গেলাম। তখন বড় ছেলেটা বলল, আপনি তো আপনার ছোট ছেলের ভবিষ্যৎ গড়ে দিয়ে গেলেন, তবে আমার ভবিষ্যৎটা কি হবে? তখন মা বলে ওঠে, বাড়ির পাশে তোমার জন্য একটা ভবিষ্যৎ গড়ে দিয়ে গেছি, সেখানে কিছু জমি রেখে দিয়েছি, তুমি পরে কখনো বিল্ডিং করে নিও। এখন আমার কথা হচ্ছে, দশ বছরে বিশ হাজার টাকার বেতনে কষ্ট করে একটা বিল্ডিং বানিয়েছিল, আর এখন তাকে নাকি আবারও একটা বিল্ডিং বানাইতে হবে। এই আগে যে কষ্টগুলো করতে পারছিল, সে কি এখনের এই বয়সে এখন সে কষ্টটা করতে পারবে? তার কি সম্ভব এখন আবারও একটা এমন নতুন করে বিল্ডিং দেওয়া? বড় ছেলেটার কপালে হাতে একটা ভাঙ্গা হারিকেল ধরাই দিল, যেটা সে ভবিষ্যতে কোনো কাজেই লাগাইতে পারবে না। তাই প্রবাসী ভাইদেরকে আমি বলবো, কখনো সম্পূর্ণ টাকা আপনি আপনার ফ্যামিলির হাতে দিয়ে দিবেন না। আর যদি জমি জমা কিনতে চান, বিল্ডিং বানাইতে চান, তাহলে আপনি আপনার নিজের পরিশ্রমের কষ্টের টাকা দিয়ে যেহেতু বানাবেন, তাহলে আপনি নিজে নিজের হাতে নিজে মন মতন করে নিজে থেকে সেখানে সামনে থেকে বানাবেন। কারো কাছে হাতে পয়সা দিয়ে এই কাজ করানোর চেষ্টা করবেন না।